যে আমি তো অনেক দূর থেকে আসছি, মানে এখন পেটে ব্যথা বা শরীরে অসুস্থ, আমার কটা টাকার দরকার। না, 50 টাকা দেওয়া যাবে আমাকে? 50 টাকা, মানে অনেক দূরের মানুষ তো আমি, এখন এই জন্য চাইছিলাম বাকি দেয় না, এখন তার কাছে চাইলে তো দেয় না, এখন আপনার কাছে চাইতেছি, আপনি তো এটা দরদ বুঝবেন, এখন আপনার কাছে 50 টাকা চাইতেছি, দেওয়া যাবে 50 টাকা?
দিতাম না কে 50 টাকা নিতাম নি হয়।
হ্যাঁ দেন 50 টাকা আমাকে দেন, অনেক অনেক এ হবে আমার। তুমি কি বাবু, তুমি দিছো আমাকে 50 টাকা? হ্যাঁ, তো আপনারা কি করেন মূলত, কি করেন কাজটা কি করেন আপনারা?
আমরা মাগদাসি।
মাগদাছেন। উনি কে?
আমার মেয়ে।
মেয়ে? হ্যাঁ, আপনার কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার তিন মেয়ে।
হাজবেন্ড কি করে?
হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে। তো আপনারা কি বাজারে মাগদাছেন? হ্যাঁ, ওই মেয়েরে নিয়ে।
হুম, মাগদাসি। হুম, হ্যাঁ, বড় বড়।
আর সেই মেয়ে কি বড়? বড়। হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
আমরা ফাজিলপুরের।
হাজিরপুর আপনার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বাজারে যে মাগেন, মাগে কত টাকা পান?
এটা কই যেতাম না কত হইছে যে না হইছে যে জীবনেও তো আইছি না।
না না, এমনি মাগলে কত টাকা পান? কত টাকা পান?
কত টাকা হয় আমরা তো গনছি না, আজকে এসি।
আজকে এসেছেন?
হ্যাঁ
এই যে 50 টাকা দিচ্ছেন আমাকে, আপনারা তো মাইকিয়া তুলছেন এই টাকাটা না?
হ্যাঁ হ্যাঁ, মাগিয়া তুলছি।
না আপনার দাবি আছে এই টাকাটার উপরে?
দাবি তাহলে করবাম কি তা ভাই, নি শুনে শুনে আপনি চাইটা শুনে না, আপনি যদি আমি না দিই তে মনে করেন আমি মাগ দিয়ে আপনি যদি নেন তিনি হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কষ্ট আছে বুকে, এই টাকাটা দিতে আমাকে কষ্ট হয়েছে আপনার?
না না, কষ্ট না।
কষ্ট নাই?
না।
হ্যাঁ, তাইলে কষ্ট নাই তো?
না। না,
বাবা তোমার কষ্ট আছে এই টাকাটা যে দিছো মানে? বলো কথা কও।
রাত তারে না, গলার মধ্যে অপারেশন যে।
হ্যাঁ, রাহুল না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো কষ্ট নাই তো না?
না না না।
আমি কিন্তু যাবো, কারণ আমি তো অনেক দূরের মানুষ, ট্যাবলেট কিনতে লেছি কিন্তু ট্যাবলেট দেয় না বাকি, এ কারণে কারণ তাদের কাছে চাইলে তো দিবে না, এ কারণে আপনারা দূর থেকে দেখছি, থেকে আমি দেখছি, দেখি আপনার কাছে দূর বাড়ি আসছি, যে আপনার কাছে চাইলে আমার হয়তো পাবো।
হুম হুম।
দাবি নাই তো আপনার না?
আচ্ছা নে হয় না, দাবি নাই না।
হ্যাঁ, দাবি নাই?
না
বাজান রাও করতে পারে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বল আপনি কাজ করেন, যান যান বাজান, যান যান।
না না
চাচি, এই যে চাচি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে 50 টাকা দিয়েছেন, দাবি নাই?
না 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 না।
হ্যাঁ, দাবি নাই। আচ্ছা, এই যে আপনি সারাদিন মাগলেন, কইতে পারেন না কত টাকা তুলছেন? বা এমনি প্রতিদিন কত টাকা তুলতে পারেন?
200-250 300।
200-250 টাকা, 200-250 300 টাকা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, 300 টাকা।
এখন আমার যে 50 টাকা এটা দাবি নাই তো?
না, দাবি নাই।
আসলে মূলত আমার কাছে টাকা আছে, আমি আপনারে মনটা পরীক্ষা করতেছিলাম যে আপনি যে সারাদিন মাগলেন, মাগিয়ে আমাকে দেন কিনা, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি আপনাকে একটা পরীক্ষা করতেছিলাম।
নে হয় নে হয়
হ্যাঁ, যাক, তো উনি এই মেয়েরাও করতে পারে না, বাজার এদিকে চাও, রাও করতে পারে না। হ্যাঁ, এই যে আপনার 50 টাকা ধরানো, কারণ আমি আসলে আমার কাছে যে দেখালাম টাকা আছে, তো আপনি সারাদিনে কত মারতে পারেন?
200-250।
200-250। আমি যদি আজকের এই আপনার 300 টাকা ধরেন, 300 টাকাই দিলাম আমি আপনাকে, 300 টাকা সারাদিনে মাগলেন, তাহলে কি খুশি থাকবেন?
খুশি খুশি।
হ্যাঁ, খুশি থাকবেন? হ্যাঁ, কথা বলতে পারো না? হ্যাঁ, এই মেয়েটা রেলে ঘুরেন না?
হ্যাঁ।
অসহায়।
আসলে এই মেয়েটা ওনারই মানে বুবা, কথা বলতে পারে না, খুব কষ্টের মধ্যে ওরা আছে। ওনার স্বামী, আপনার স্বামী নাই না?
না, স্বামী
স্বামী নাই। কয় ছেলে কয় মেয়ে বলছিলেন?
আমার তিন মাইয়াই।
তিন মাইয়াই। এরা নিয়ে খুব কষ্টে আছে গায়েস। আপনারা যদি ওনাকে কোনো সহযোগিতা করতে চান তাহলে আমাদের ভিডিওতে ওনার মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলতে পারেন?
না, আমি তো
বলতে পারেন না, উনি মোবাইল নম্বর বলতে পারে না। আমরা সংগ্রহ করে মোবাইল নম্বর দিয়ে যদি কোনো সহযোগিতার হাত বাড়াইয়ে দেন তো বাড়াইতে পারেন। মেয়েটা দেখেন কত ফুটফুটে, কত সুন্দর মেয়ে। আসলে আমরা মহিলা মাদ্রাসাত পড়ে, হ্যাঁ, দেখেন মহিলা মাদ্রাসাত পড়ে।
মহিলা মাদ্রাসাত পড়ে। মহিলা মাদ্রাসাত পড়ে।
সহযোগিতার হাত বাড়াইয়ে দিবেন। তাহলে আজকে আপনারা কি করেন, এই আমি 300 টাকা আপনার দিয়ে দিতেছি আজকে, হ্যাঁ? খুশি থাকবেন বাজান, খুশি থাকবা তুমি, হ্যাঁ? এদিকে, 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 বাজান, এদিকে, এদিকে। লো, টাকাটা লো, লো, টাকাটা লো, হ্যাঁ, লো, ধরো, টাকাটা ধরো। একটা হাসি দাও, বাজান, একটা হাসি দাও, একটা হাসি দাও, হ্যাঁ, একটা হাসি দাও, দাও, খুশি আছো তুমি? হ্যাঁ, একটা হাসি দাও, দাও, একটা হাসি দাও, দাও, হ্যাঁ, দাও।